আসসালামু আলাইকুম। গত দুই বছর আগে আমরা একটা জানালার ফ্রেম তৈরি করছিলাম, যেটা আমাদের কোনো কাজে লাগেনি, পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আর আমার বাসায় যত পরিত্যক্ত জিনিস থাকে, যেমন ছোটোখাটো লোহার টুকরা, তারের টুকরা, এগুলো আমি কখনো ফেলেও দেই না আর বিক্রিও করি না, কারণ এগুলো দিয়ে পরবর্তীতে আমি কিছু জিনিস তৈরি করি যেগুলো আমার অনেক কাজে দেয়। আজকে একটা খাঁচা তৈরি করবো, এটা আমার নানির জন্য। নানি হচ্ছে কাঠের খোপে মুরগি পালন করে, যার কারণে প্রায় সময় তার খোপ থেকে মুরগি এবং হাঁস শিয়ালে নিয়ে যায় এবং অসুখ বিসুখও বেশি হয়। আর আমি দেখতে পারতেছি না যে ছোট ছোট তারের টুকরাগুলা ঝালাই করতেছি, এগুলো হচ্ছে যে আমার যত কাজ আছে সব কাজ শেষ করার পরে এগুলো হচ্ছে বাড়তি ছিল, তো এগুলো দিয়েই আজকে একটা খাঁচা তৈরি করব ইনশাল্লাহ। একটা কথা আপনাদেরকে না বলে পারলাম না, আমার ভিডিওতে কেউই লাইক কমেন্ট করেন না। আজকের ভিডিওটাতে অন্তত একটা লাইক করে দিবেন, আর যদি সম্ভব হয় কষ্ট করে একটা কমেন্ট করে দিবেন, এতে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যাবে। আচ্ছা চলেন আমরা ভিডিওতে চলে যাই। আসলে গত আট বছর আগে আমি নানিকে দুইটা মুরগি কিনে দিছিলাম এবং কিছু হাঁসের বাচ্চাও দিছিলাম। সেখান থেকে নানি প্রায় সময় আমাদেরকে খাওয়ার জন্য মুরগির ডিম এবং হাঁসের ডিম দিয়ে যেত। কিছুদিন আগে আমাদেরকে একটা হাঁসও দিছে খাওয়ার জন্য। যেহেতু নানির হাঁস মুরগি সব শিয়ালে নিয়ে গেছে, আর আমি নিজেও কাঠের খোপে মুরগি পালন করা পছন্দ করি না। কাঠের খোপে মুরগি পালন করলে সবসময় একটা জিনিস খেয়াল করবেন, হাঁস মুরগির সবচেয়ে অসুখ বিসুখ বেশি হয়, কারণ কাঠের খোপের মধ্যে সবচেয়ে বেশি অ্যামোনিয়া গ্যাস হয়। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা একটা কাঠের খোপ যখন কিনেন তখন দেখবেন একটা রেডিমেড কাঠের খোপের দাম নেয় তিন থেকে চার হাজার টাকা। আপনারা যদি কষ্ট করে আর কিছু টাকা বাড়ায় একটা খাঁচা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ বছর আপনারা নিশ্চিন্তে হাঁস মুরগি পালন করতে পারেন। আর খাঁচার মধ্যে মুরগি পালন করার সবচেয়ে বেশি একটা সুবিধা আমি যেটা দেখছি, ময়লা পরিষ্কার করার ঝামেলাটাও খুব কম এবং গ্যাস হওয়ার সম্ভাবনাও খুব কম। এই জন্য হাঁস মুরগির অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনাও খুব কম। আর খাঁচার মধ্যে মুরগি পালন করার অনেক বেনিফিটও আছে, আপনি যদি পালন করেন তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, আমরা এখন যেই সিটগুলো ঝালাই করতেছিলাম সেই সিটগুলো হচ্ছে আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম, কিছু দরজা দিয়ে আমরা একটা টুল বানাইছিলাম, সেই দরজা থেকে আমরা এই সিটগুলো খুলে নিছিলাম, কারণ আমাদের যেই শেডের যেই গেটগুলো আমরা বানাইছি সেই গেটের মধ্যে আমরা তার লাগাইছি, যার কারণে এই সিটগুলো খুলে ফেলা হয়েছে। এবং এই সিট দিয়ে আমি হচ্ছে খাঁচার কিছু পার্টিশন তৈরি করছি, বাদ বাকি যে বাড়তি জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো দিয়ে আজকে খাঁচাটা তৈরি করতেছি। আর আমার পিছনে একদম কর্নারে একটা ছোট খাঁচা দেখতে পারতেছেন, সেটাও পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আমরা ওইটা দিয়েও একটা খুব সুন্দর খাঁচা তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদের যদি খাঁচা বানানোর ইচ্ছা থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন কি সাইজের খাঁচা আপনারা বানাইতে পারেন মুরগির জন্য, হাঁসের জন্য বা কবুতরের জন্য। আমি সঠিকভাবে আপনাদেরকে মাপটা বলে দিতে পারবো, কারণ এই খাঁচা তৈরির কাজটা হচ্ছে আমি শখ থেকেই করি। আর সব সময় আমি অনেক ভালো ভালো মানুষ থেকে পরামর্শ নিয়ে থাকি যে কোন সাইজের খাঁচাগুলো আর কি সবচেয়ে বেস্ট। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে গত আট বছর আগে আমি নানিকে যে দুটো মুরগি কিনে দিয়েছিলাম সেই মুরগি থেকে প্রায় এই পর্যন্ত এক থেকে দেড়শো মুরগি সে বানায় ফেলছিল। আর প্রায় সময় সে আমাদেরকে খাওয়ার জন্য মুরগি দিয়ে যেত, হাঁস দিয়ে যেত, হাঁসের ডিম দিয়ে যেত। সে নিজে কখনো মুরগি জবাই করে খায় না এবং বিক্রিও করে না। আমি যখন ক্লাস ফোরে পড়তাম তখন নানির বাসায় বেড়াইতে যাওয়ার পরে দেখি তার একটা লাল কালারের মুরগি ছিল। সেই মুরগিটা প্রায় ওই সময়ে বারো বছর বয়স ছিল। তো নানিকে আমি জিজ্ঞেস করছিলাম একদিন যে নানি তোমার এই মুরগিটার বয়স কত? নানি আমাকে হাইসা বলতেছিল এই মুরগির বয়স তোমার থেকে অনেক বেশি। আমার কাজ প্রায় শেষ পর্যায়ে, সামনে হচ্ছে যে তালা মারার জন্য একটা লক লাগাই দিচ্ছি যাতে পরবর্তীতে এই খাঁচার মধ্যে তালা মাইরা দেওয়া যায়। আর সামনের গ্যাপগুলো খুব ছোট করে দিছি যাতে শিয়াল বা অন্য কিছুতে যখন অ্যাটাক করবে তখন এটার ফাঁক দিয়ে যাতে কখনো হাত না ঢুকাইতে পারে বা মুখও না ঢুকাইতে পারে। আর এই খাঁচাটা বানাইতে আমার প্রায় একদিন পুরো সময় লাগছে। আর খুব সুন্দর করে খাঁচাটাকে রঙও করে দিছি যাতে আগামী পাঁচ সাত বছরে খাঁচাটা নষ্ট না হয়। লোহার খাঁচাতে একটা নির্ধারিত সময় পরে আবার পরিপূর্ণভাবে রং করে দিতে হয়। যেমন এই খাঁচাটাকে আমি আজকে রং করতেছি, এটাকে আগামী পাঁচ ছয় বছর পরে যদি আবার রং করে দেওয়া যায় তাহলে খাঁচাটা আবার পুনরায় নতুনে রূপান্তরিত হবে। আর এই খাঁচার মাপটা অনেকের জানার ইচ্ছা থাকবে। খাঁচার মাপটা হচ্ছে যে মাটি থেকে উপরে পর্যন্ত ছত্রিশ ইঞ্চি বা তিন ফিট, আর চারপাশে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি আড়াই ফিট। আর এই খাঁচার মধ্যে মোটামুটি অনায়াসে আট থেকে বারো পিস মুরগি খুব সুন্দরভাবে পালন করা যাবে। আর পিছনে যে নেটটা দেখতেছেন এই নেটটা হচ্ছে যে পরিত্যক্তভাবে দুই আড়াই বছর পড়েছিল। আর এই খাঁচাটা মূলত তৈরি করছি যা আমাদের বাড়তি জিনিস ছিল, যেমন টুকরা টাকরির লোহা, তারপরে অ্যাঙ্গেল যা বাড়তি ছিল সেগুলো দিয়ে তৈরি করছি। খুব সুন্দর একটা খাঁচা হয়েছে মাশাআল্লাহ দেখেন। আর এই সামনে হচ্ছে এই গেটটা আমরা একদম ফিক্স করে দিবে, এটা খোলার কোনো প্রসেস থাকবে না। নিচে ফ্লোরে এক ইঞ্চি পরিমাণ গ্যাপ দিছি। খুব সুন্দর একটা খাঁচা হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আগামীতে যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। আজকে এই পর্যন্তই।